সবাইকে আসসালামু আলাইকুম। আমার এই পাখিটা অসুস্থ ছিল, অনেক ধরনের ট্রিটমেন্ট করাইছি কিন্তু কোনো সুবিধা পাইনি। হঠাৎ করে পাখিটা দুর্বল হয়ে গেছে, দেখে হাতে নিলাম। দেখুন কিভাবে চলে যাচ্ছে, আমার হাতের উপরেই চলে যাচ্ছে। দেখুন পাখিটা কি করতেছে। এই যখন বুঝতে পারলাম ওর জীবনটা চলে যাবে, তখনই মাটিতে রেখে দিলাম। বুঝলাম না হঠাৎ করে পাখির এই অবস্থার কারণ কি। দুর্বল হয়ে গেছিল, তাও তো খাবার খেত, হঠাৎ করে দেখুন চোখগুলো বন্ধ করে দেই, শুকিয়ে গেছে, কিছু নেই। সবাই আমার পাখির জন্য দোয়া করবেন যাতে বাদ বাকি যে পাখিগুলো আছে সেগুলো সুস্থ থাকে। এখন ওকে মাটি দিয়ে দিই। এখানে আরো দুইটা দাফন দেওয়া হয়েছে, একটা ডায়মন্ড ডাভ আর একটা আমার ফুল টেম করা একটা ছিল বাচ্চা। মাটি খুঁড়ে মাটি দিয়ে দিই। দেয়ালের নতুন কাজ হয়েছে তো, তাই সিমেন্ট পরে শক্ত হয়ে আছে। মাটি চাপা দিয়ে দিলাম ভালো করে।